প্রিয় দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষার্থী, Vinayaka Pathbhaban তোমাদের জন্য নিয়ে এসেছে ছোট্ট একটি আপডেট। তোমাদের বাংলা পরীক্ষা, ইংরেজি পরীক্ষা হয়ে গেছে এবং খুব ভালো হয়েছে, প্রশ্ন খুব ভালো হয়েছে, ছাত্রছাত্রীরা খুব ভালো পেরেছে পরীক্ষায় বাংলা ইংরেজি। Vinayaka Pathbhaban তোমাদের জন্য কিছু বলতে চায়। পনেরো তারিখে অঙ্ক পরীক্ষা আছে, তার আগে ছুটিটা আছে, এই কদিন শুধু অঙ্ক প্র্যাকটিস না করলেও চলে। অবশ্যই প্র্যাকটিস করবে অঙ্ক বেশি করে, কারণ একশোর একশো পেতে হলে অঙ্ক ভালো করে প্র্যাকটিস করতে হয়। তবে আমি ছোট্ট একটা তোমাদের পরামর্শ আমি দিতে পারি, যেহেতু ছুটি আছে, ইতিহাস পরীক্ষাটা লিখতে প্রচুর হয়, অনেকে বলে যে সাল টাল মনে থাকে না, অনেকের কাছে কষ্ট। তবে এটাও ঠিক, একবারে সত্যি কথা, বিগত বছরগুলো দেখা গেছে মাধ্যমিক পরীক্ষার সময় ইতিহাসে তো প্রত্যেকটা ছাত্রছাত্রীর একটা বিশেষ একটা ভয় আছে। তবে এটা ঠিক নয়, কারণ তোমরা তো বাংলা ইংরেজি পরীক্ষা দিলে, এরপরে অঙ্ক পরীক্ষা দেবে, তারপরে ইতিহাস আছে। তবে এমন কোনো ভয় নেই, তুমি যদি পড়া, তোমার যদি পড়া থাকে কোনো ভয় নেই। তবে কোথান থেকে প্রশ্ন আসবে, কী আসবে, বিশেষ করে ছোটো প্রশ্নগুলোর জন্য একটা চিন্তা থাকে। তো যেহেতু অঙ্ক পরীক্ষার আগে অনেক মানে ছুটি আছে অনেকটা, সেক্ষেত্রে তোমরা ইতিহাসের একটু পড়া এগিয়ে রাখতে পারো, ইতিহাসের পড়া একটু আগিয়ে রাখতে পারো। বিশেষ করে ক বিভাগের এক নম্বর, খ বিভাগের দু নম্বর দাগ, গ বিভাগের তিন নম্বর দাগ, এগুলো সবগুলো হচ্ছে ছোটো প্রশ্ন, এমসিকিউ এসিকিউ টাইপের প্রশ্ন। তো এ পরীক্ষা এগুলো যদি ভালো হয় তাহলে দেখবে ইতিহাসের বড় প্রশ্ন এমনিতেই তোমরা পারবে, ছোটোটা নিয়েই অনেকের সমস্যা হয়। সেই জন্য Vinayaka Pathbhaban তোমাদের জন্য টেস্ট পেপার থেকে কয়েকটা স্কুলের প্রশ্ন এবং পর্ষদ থেকে কয়েকটা প্রশ্ন তোমরা একটু বেশি যদি দেখে যাও, আশা করি তোমাদের উপকার হবে এবং তোমরা উপকৃতই হবে। তার আগে একটু ছোট্ট কথা, Vinayaka Pathbhaban-এ যারা নতুন এসেছো সাবস্ক্রাইব করবে, এই কারণে করবে পরবর্তী ভিডিওগুলো যাতে পেতে পারো। শুধু তোমাদের মাধ্যমিক পরীক্ষার্থী নয়, একাদশ শ্রেণী দ্বাদশ শ্রেণী সবারই সাজেশান Vinayaka Pathbhaban থেকে পাবে। তবে এই মুহূর্তে মাধ্যমিক পরীক্ষার জন্য, মাধ্যমিক পরীক্ষার ইতিহাসের জন্য যেটুকু আমার বলা, পর্ষদের কয়েকটা পৃষ্ঠা নম্বর বলছি, এগুলো একটু দেখে নিতে পারো। যেমন ধরো ইতিহাসের ক্ষেত্রে একশো উনআশি, একশো বিরাশি, একশো উনষাট, একশো সাঁইত্রিশ, একশো সত্তর, একশো উনআশি, একশো পঁয়তাল্লিশ, একশো চৌষট্টি। এই পেজগুলোতে ইতিহাসের ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের জন্য যে প্রশ্নগুলো আছে একটু বেশি করে দেখে যাও। আমি জানি তোমরা পুরো টেস্ট পেপার ঘেঁটেছো, পুরো পর্ষদ পর্ষদের সব প্রশ্নগুলো তোমরা ঘেঁটেছো, সেক্ষেত্রে তোমাদের অভিজ্ঞতা অনেক বেশি আছে। তার সঙ্গে যে কটা পৃষ্ঠার কথা বললাম সেগুলো একটু দেখে যাও বেশি করে। আশা করি এখান থেকে তোমরা কিছু হলেও কমন পাবে, কারণ তোমাদের পড়া তো সব হয়ে আছে। পড়া এবিটি টেস্ট পেপারে তোমরা প্রশ্ন করে রেখেছো, পর্ষদের প্রশ্নগুলো তোমরা করে রেখেছো, সেক্ষেত্রে তোমাদের কোনো ভয় নেই। তা সত্ত্বেও এইটুকু বলা যায় এইগুলো একটু পুনরায় একটু বেশি করে দেখবে। পর্ষদের গেল। এবার এবিটি এর কয়েকটা পৃষ্ঠার নম্বর বলছি। চারশো চুয়াল্লিশ পৃষ্ঠা, পাঁচশো চুরাশি পৃষ্ঠা, সাতশো আঠাশ পৃষ্ঠা, আটশো একানব্বই পৃষ্ঠা, নশো চোদ্দো পৃষ্ঠা এবং আটশো বাহাত্তর পৃষ্ঠার এমসিকিউ এসএ কিউ প্রশ্নগুলো একটু দেখে যাও। অর্থাৎ ক বিভাগের একের দাগ, খ বিভাগের দুইয়ের দাগ, গ বিভাগের তিনের দাগ প্রশ্নগুলো যদি তোমরা করে যাও, আশা করি এখান থেকেও তোমরা কমন পাবে। ভালো করে পরীক্ষা দাও, ভয় নেই। ইতিহাসের যে ভয়টা বলে সেটা সালটা জাস্ট মনে রাখাটা খুবই কষ্টকর, তো তারও নির্দিষ্ট পদ্ধতি আছে মনে রাখার জন্য। এই মুহূর্তে সেগুলো বলে তোমাদেরকে সময় নষ্ট করা উচিত না। আশা করি তোমরা Vinayaka Pathbhaban-এর এই ছোট্ট আপডেটটা তোমরা গ্রহণ করবে, তাহলে Vinayaka Pathbhaban নিজেকে উপকৃত মনে করবে। সকলে মন দিয়ে পড়াশোনা করো, সুস্থ থেকো, ভালো পরীক্ষা দাও। রাখছি।